আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে যে সাইকেলটা দেখাবো আমরা, বা যে সাইকেলটা নিয়ে কথা বলবো, এটা হলো মেয়ে বাচ্চাদের জন্য একটা সাইকেল। চাইলে ছেলে বাচ্চারাও চালাইতে পারবে, তবে এটা 6-7 বছর থেকে উপরের দিকে বাচ্চারা চালাইতে পারবে। মিনিমাম যে বাচ্চার বয়স 6 বছর 7 বছর সে চালাইতে পারবে। সিট হাই লো করে 6 বছরের বাচ্চাও পারবে, আস্তে আস্তে বাচ্চা বড় হলে সিটটা উঁচা করে নেবেন, 8-10 বছরের বাচ্চা হলেও চালাইতে পারবে। ঠিক আছে, তো এটা হলো 5 বছরের প্রেমের গ্যারান্টি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন। phillips ব্র্যান্ডের একটা সাইকেল। এই সাইকেলটা হলো আপনার 20 ইঞ্চি সাইজ, হুইল সাইজ হলো 20 ইঞ্চি। আর এটা যখন সাইকেলটা চাকাটা ঘুরবে অনেক সুন্দর দেখা যাবে। স্প্রোক গুলো পাবেন মোটা, অ্যালুমিনিয়াম রিং পাবেন, টায়ারের মধ্যে অরিজিনাল phillips লেখা হবে। এগুলো সিঙ্গেল পিসের কার্টুন, এক কার্টুনে এক পিস আছে। সামনে লোহার খাঁচা পাবেন, এখানে একটা পাখা আছে, পাখাটা এখানে দেওয়া আছে, আমরা যখন দিব তারপরে এখানে একটা বেল দিয়ে দিব, প্যাডেল দিয়ে দিব। যদি বাচ্চা চালাইতে না পারে সাপোর্ট হুইল পিছনে লাগাই দিব। সাপোর্ট চাকা আছে, সাপোর্টিং চাকাটাও আপনার লাইটিং সিস্টেম হবে, যখন ঘুরবে এটা লাইট জ্বলবে। সাপোর্ট চাকাটা আমি দেখাই দিচ্ছি, যখন এটা ঘুরবে লাইটিং জ্বলবে এবং বেয়ারিং সিস্টেম খুবই সুন্দর কোয়ালিটি হবে, বেয়ারিং সিস্টেম এবং লাইট জ্বলবে। তো যে কালার নিতে চান আমাদেরকে বলবেন।
ওকে, সো এটার প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইস নিচ্ছে মাত্র 9000 টাকা।
কিভাবে নিব এটা?
এটা যদি আপনারা সরাসরি দোকানে এসে নিতে চান, মিরপুর-১ নম্বর বাস স্ট্যান্ড, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ৩য় তলায় Mariam enterprise, 311 312 নম্বর দোকান, এখানে চলে আসবেন। আর যদি দোকানে আসা সম্ভব না হয়, অনলাইনের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন।